Hi friends, welcome back to my channel. আমি মিষ্টি চলেছি তোমাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে। আর এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করব, আমরা একটা জায়গায় বেড়াতে যাচ্ছি 14 তারিখে। এবার কোথায় যাচ্ছি এই মুহূর্তে বলবো না। আর আমরা যাওয়ার আগে ব্যাগ প্যাকিং করা, কী কী কিনছি, কী কী নিয়ে যাচ্ছি সবই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও একটু ওয়েট করো। স্ন্যাক্স, তার মধ্যে কয়েকটা জিনিস সুমন কিনে নিয়েছে বাড়ি থেকেই, আর আমি কয়েকটা কিনে নিয়ে এসেছি। এসব খাবার জিনিসপত্রগুলো আমরা নিয়ে যাচ্ছি। চিনি আছে, কফি আছে, দুধ নিয়েছি, র চা খাওয়ার জন্য চা মানে পাতা চা নিয়েছি, সব কিছু নিয়েছি। আমি এখন রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি একটু মার্কেটে, টুকটাক দু একটা জিনিস নেওয়ার আছে। কিছু জিনিস আজকে সকালে সুমন ওগুলো কিনে নিয়েছে, আর কয়েকটা বাকি আছে, ওগুলো আমি নেব আর নিয়ে বাড়িতে এসে তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমরা দেখে সব কিছু মানে ব্যাগ প্যাকিং করা দেখে তোমরা একটুখানি কি বলবো আন্দাজ করো যে আমি কোথায় যেতে পারি এবারে। আর এবারে আমি গাড়ি নিয়ে যাচ্ছি, আমরা এবারে ট্রেনেও যাচ্ছি না। তো চলো এখন বেরোনো যাক, তারপর কথা হচ্ছে। আমি মার্কেট থেকে চলে এসেছিলাম, এসে আর তোমাদেরকে আর দেখাতে পারিনি, তা এখন তোমাদেরকে দেখাবো আমি কি কি নিয়ে এসেছি। আমি মার্কেট থেকে এগুলো নিয়ে এসেছি, টিস্যু, এই কফি খাওয়ার কাপ, প্লেট, স্পুন, এইসব জিনিসগুলো আমি নিয়ে এসেছি। গ্লাস আছে, আর এইসব স্ন্যাক্সগুলো সুমন কিছু কিনেছে আর আমি কিছু কিনে নিয়ে এসেছি। এই যে ঝুড়ি ভাজা আছে, চানাচুর, বাউলি, ম্যাগি, দুধের প্যাকেট আছে, আর এদিকে কফি, চা সব কিছুই কিনে নিয়ে এসেছি। আমাদের প্ল্যান যে রান্না করে খাবো তা না, ওখানে হঠাৎ হয়তো মনে হতে পারে যে একটুখানি, আর ওখানকার চা না খুব একটা বাইরে গেলে না মানে মনের মতো চা হয় না, ওই জন্য আমরা ওখানে হোটেল থেকে তো খাবোই। তাছাড়া যদি আমাদের ইচ্ছা হয়, আর বৃষ্টির ওয়েদার, তখন তো ইচ্ছা হতেই পারে যে একটু চা খাবো কি কিছু যদি স্ন্যাক্স খাই, সেগুলো টুকটাক নিয়ে যাচ্ছি। আর যেহেতু গাড়ি নিয়ে যাচ্ছি, অন্য অন্যবার এসব নিয়ে যাই না, ইন্ডাকশান নিয়েছি, সেগুলো যখন প্যাকিং করবো সব তোমাদেরকে দেখানোর চেষ্টা আছে, দেখাবো কী কী নিচ্ছি। ওগুলো আমি এখনও তোমাদের দেখাইনি, এগুলো জাস্ট কিনে নিয়ে এসেছি, এগুলোই দেখালাম। আর এবারে যেহেতু গাড়ি নিয়ে যাচ্ছি ওই কারণেই সব কিছুই নিয়ে যাচ্ছি, মানে লাগুক কি না লাগুক, ব্যবহার করি কি না করি তাও নিয়ে যাচ্ছি। আর অন্যান্যবার তো আমরা ট্রেনে যাই, সেই জন্য এত কিছু নিতে পারি না, সামান্য কিছু নিয়ে যাই। আর এবারে প্ল্যানিংটা একটু অন্যরকমই আছে, দেখা যাক কতটা কি সম্ভব হয়। তো চলো যখন প্যাকিং মানে ব্যাগ যখন প্যাক করব তখন তোমাদেরকে দেখাবো যে আমরা কি কি নিচ্ছি। তো চলো এখনের জন্য টাটা। আমাদের এখন ব্যাগ গোছানো চলবে। আর দেখো খাটের উপরে কি অবস্থা, জাস্ট সুমনের জামা কাপড় বের করেছি, আমারগুলো এখনও বের করিনি। আর এর সাইডে তো আমি সব করে রেখেছি, এখন শুধু ব্যাগে ঢোকাতে হবে, ব্যাস। ভর্তি জিনিসপত্র এগুলো সব যাবে।
এখন ছোটো ট্রলিটাই নেব আর একটা পিঠের ব্যাগ নেব, আর হাত ব্যাগ তো হবেই মনে হচ্ছে, দেখা যাক কী হয়। তো চলো গুছিয়ে নিই। চলছে যে ভিডিওটা, ওটা করার জন্যই আমি এই যে সেফটি পিন নিয়ে নিয়েছি, আর এই যে বোতল কোনটা ফুটো করা শুরু করে দিয়েছি, এই যে। আর এই চারপাশটা আমি পুরো ফুটো করব ওপরটা, ওই ভিডিওটা করার জন্য। আর এটা এখানে আমি ভাবছি করবো না, আমরা বেড়াতে যাচ্ছি এখানে, সেখানেই করব। তো চলো এটা রেডি করে নিই। আমি এখন রেডি হয়ে গেছি। যারা আমাদের সাথে যাচ্ছে তাদের বাড়িতে এখন যাব ব্যাগপত্রগুলো রেখে দিয়ে আসতে। আর সন্ধ্যাবেলা আমি এখন গিয়ে চলে আসবো ব্যাগপত্র রেখে। আর সন্ধ্যার সময় মানে সুমন অফিস থেকে আসার পরে তারপরে আমি আর ও করে একবারে চলে যাবো, তখন খালি হাতে যেতে পারবো, নাহলে এত ব্যাগপত্র নিয়ে তো স্কুটিতে যেতে পারবো না। আর চলো তাহলে কি কটা ব্যাগ হয়েছে তোমাদের দেখাই। এই যে আমাদের এতগুলো ব্যাগ, তার মধ্যে ওই ব্যাগটা হবে না, ওটা হলো আমাদের কিছু জামাকাপড় পরে টরে যাব আর কিছু জিনিসপত্র দরকার, সেগুলো ওই ব্যাগে নিয়েছি, ওটা ওখানেই থাকবে। আর এই যে একটা ট্রলি হয়েছে, আর এইসব আমরা ব্যাগটাও নিয়ে যাচ্ছি যদি দরকার হয়, যেহেতু গাড়ি নিয়ে যাচ্ছি বলে এত কিছু নিয়েছি কোনো প্রবলেম নেই, ট্রেনে গেলে হয়তো এত কিছু নিতাম না। তো চলো বেরোনো যাক। এই যে আমাদের ব্যাগপত্র রেডি, আর এতগুলো ব্যাগ হয়েছে, আমি বেরিয়ে পড়ছি এখন। আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি। ব্যাগপত্রগুলো পুরো মানে টোটোতে ভরে গেছে, মানে কি বলবো এতগুলো ব্যাগ হয়ে গেছে। আর ওদের বাড়িতে গিয়ে এখন ব্যাগপত্রগুলো রেখে আসি, আর টুকটাক আমার দু একটা কাজ আছে ওগুলো করে বাড়ি ফিরবো। ওই মানে ইয়ে সব কিছু নিয়ে নি। এখন রাতে 11:30 বাজে, আর আমাদের গ্যারেজ থেকে গাড়ি চলে এসছে। এখন ব্যাগপত্র সব গাড়িতে তুলবো। সুমন গাড়িটা নিয়ে ঢুকছে এখন।